স্বপ্নীল আবাসন, সবুজ দেশ, লাল সবুজের বাংলাদেশ, এমন স্লোগানকে সামনে রেখে চট্টগ্রামে শুরু হয়েছে রিয়েল এস্টেট অ্যান্ড হাউজিং অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ রিহাবের ১৬তম আবাসন মেলা। আজ দুপুরে নগরীর ৫ তারকা হোটেল রেডিসন ব্লুতে ৪ দিন ব্যাপী এই মেলার উদ্বোধন করেন চট্টগ্রাম city corporation mayor doctor Shahadat Hossain.
বিবিধ কারণে এখন যেহেতু আমি সিটি কর্পোরেশনের মেয়র, সেদিন ফিল্ডের ওখানে গিয়েছিলাম, তারা সেখানে একটা মার্কেট করেছে। এইভাবে তারা কিছু কিছু কাজ করছে সব জায়গায় এবং আমাদের সিটি কর্পোরেশনের সাথে তারা বিভিন্ন গ্রিন সিটি করার জন্য, এটা আমার কমিটমেন্ট। আমি ওথ নেওয়ার পর আমি বলেছি যে green city, clean city and healthy city. আমি আপনাদেরকে এই সাজেশনটা দিতে চাই যে আমরা সিডিএর কথা বলছিলেন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, এই রুলসগুলো যদি আমরা ঠিক মতো মানি, আমরা যদি সিডিএর যে রুলসটা আছে সেই রুলস অনুযায়ী যদি আমরা যদি কিছু জায়গা ছেড়ে দিই, ভার্টিক্যাল এক্সটেনশন করে যদি বিল্ডিংগুলো করি, তাহলে পরে এই যে আমাদের যে ভূমিকম্পে ভূমিধস হচ্ছে, বিল্ডিংগুলো যে ধসে পড়ে যাচ্ছে অথবা দেবে যাচ্ছে, আজকে দেখা যাচ্ছে অনেক গভীরেও নলকূপ বসালে পানি উঠছে। এটা মেইন কজ হচ্ছে আমরা যে জায়গা না ছাড়ার কারণে পানি ভূগর্ভে প্রবেশ করছে। পানি যতক্ষণ না ভূগর্ভে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের যে সমস্যা, জলাবদ্ধতার কথা আমরা বলছি, এই জলাবদ্ধতার সমস্যা দিন দিন কেন বাড়ছে? কমন কজ। এবং এই যে বিল্ডিং যে ডেবে যাচ্ছে, এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট কজ যে আমরা জায়গা ছেড়ে দিচ্ছি। আমাদের কোনো মাটি নেই, তো কোন দিকে পানিটা ঢুকবে? আমি তো পুরো জায়গা জুড়ে বিল্ডিংটা উঠিয়ে ফেলেছি। কাজে এইখানে এই জিনিসটা আপনাদের কাছ থেকে যখন একটা বিল্ডিং অথবা ফ্ল্যাট আপনারা বিক্রি করবেন অথবা আপনারা যখন একটা ফ্ল্যাট তৈরি করবেন, একটা কনস্ট্রাকশন করতে থাকবেন, এই রুলসগুলো মানাটা আসলে আমি জরুরি।
চট্টগ্রাম বাংলাদেশের হৃৎপিণ্ড, চট্টগ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। বাণিজ্যিক রাজধানীর প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। পরিকল্পিত নগরায়ন ও আবাসন ব্যবস্থা গড়ে তোলা জরুরি বলে জানিয়েছেন সিটি মেয়র।
আমি চাই যে বাট নিয়ম মেনে করতে হবে, যেটা গ্রিন ভিউজ আমি কথা বলছি, একটা গ্রিন কনসেপ্ট দেওয়ার আমি চেষ্টা করছি, সেটা অবশ্যই সেভাবে মেনে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমি গ্রিন সিটির আওতায় কিছু কাজ করার চিন্তা করছি এবং সেই প্রেক্ষিতে আমি প্রত্যেকটা ওয়ার্ডকে, আমার যে 41টি ওয়ার্ড আছে, শুধু রাস্তার মধ্যে আমি সৌন্দর্য বর্ধন করলাম সেটা না, সমগ্র শহরগুলো, সমগ্র ওয়ার্ডগুলোকে আমি গ্রিন সিটির আওতায় আনতে চাচ্ছি। এই জন্য আমি প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে আমি বলেছি যে সবাই যদি কাজ করতে চায়, আমি সে টেন্ডার দিয়েছি এবং ওয়ার্ড ভিত্তিক আমি বলেছি সৌন্দর্য বর্ধন করার জন্য, এবং প্রায় 41 ওয়ার্ডের এগেনস্টে 400টা আবেদনকারী আবেদন করেছে।
রিহ্যাব চট্টগ্রাম রিজিওনাল কমিটির চেয়ারম্যান হাজী দেলোয়ার হোসেন বলেন, দেশে এবং বিদেশে আবাসন শিল্পের বাজার তৈরি ও প্রসারে রিহ্যাব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
রিহ্যাব বাংলাদেশের আবাসন শিল্পের একমাত্র সংগঠন হিসাবে রিহ্যাব।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নগর পুলিশের ডেপুটি কমিশনার আমিরুল ইসলাম। বক্তব্য রাখেন রিহ্যাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট লিয়াকত আলী ভূঁইয়া ও সভাপতি ওয়াহিদুজ্জামান।
ইমারত নির্মাণ করি, এখানেও চট্টগ্রামেও কিন্তু আমাদের ভাইয়েরা ইমারত এবং বিল্ডিং তৈরি করতে শহরকে সুন্দর করার জন্য একটা ভূমিকা রাখে।
ভবন নির্মাণ করতে গিয়ে অনেক সময় হয়রানি হতে, পরিবর্তিত পরিস্থিতিতে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি মাননীয় প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের দৃষ্টি আকর্ষণ করছি।
4 দিন ব্যাপী এই মেলা চলবে আগামী 16 ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের আয়োজনে মোট 42টি স্টল রয়েছে, যেখানে real estate company, building materials ও অর্থলগ্নিকারী প্রতিষ্ঠানগুলো অংশ নিয়েছে। এছাড়াও আক্তার বিশ্বাস, আব্দুর রাজ্জাক, বোর্ড পরিচালক ও সদস্য এবং মেলায় অংশ নেওয়া প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। রিহাব চট্টগ্রাম ফেয়ার 2025-এ গোল্ড স্পন্সর হিসেবে রয়েছে পূর্বাচল প্রবাসী পল্লী লিমিটেড এবং উইকন প্রপার্টিজ লিমিটেড। এছাড়াও 14টি কো স্পন্সর প্রতিষ্ঠান সহ মোট 16টি রিয়েল এস্টেট কোম্পানি অংশ নিয়েছে।
চিটাগং ফেয়ারে যে আসছে, সেটা আমরা 10 থেকে 15% ডিসকাউন্ট দিয়েছি। প্লট এবং আমাদের প্লট আছে, শেয়ার আছে। আমাদের রেডি প্লট, আমরা এখনই রেজিস্ট্রেশন করে দিচ্ছি। প্রজেক্টে বিদ্যুতের সুবিধা আছে, ডিমার্কেশন করা, বিল্ডিংয়ের কাজগুলো হয়ে গেছে। এবং আপনারা যদি এককালীন বা কিস্তিতে নিতে চান, যারা আসবে তারা অবশ্যই আমরা ঢাকা রিহ্যাব ফেয়ারে অ্যাটেন্ড করেছিলাম।
প্রত্যেকটা প্রজেক্ট আমরা সময় অনুসারে, সময়ের মধ্যে এবং সময়ের আগে আমরা আমাদের কাস্টমারদের, ক্রেতাদেরকে বুঝিয়ে দিয়েছি। আবার আমরা যে সমস্ত জায়গার ল্যান্ডগুলো দিয়েছি, সেগুলো খুব জঞ্জালমুক্ত এবং মানে ক্রস ভেন্টিলেশন আমাদের প্রজেক্টগুলোতে, এবং বসবাসের জন্য যে সমস্ত নাগরিক সুযোগ সুবিধা থাকে, তারা আমরা সর্বোচ্চ প্রাধান্য দিই এবং সবুজায়নের যে কথাটা বলা হচ্ছে।
মেলায় প্রবেশের জন্য রয়েছে দুই ধরনের টিকিট, একটি সিঙ্গেল এন্ট্রি, অপরটি মাল্টিপল এন্ট্রি। সিঙ্গেল এন্ট্রি টিকিটের প্রবেশ মূল্য 50 টাকা আর মাল্টিপল এন্ট্রি টিকিটের প্রবেশ মূল্য 100 টাকা। মাল্টিপল টিকিট দিয়ে দর্শনার্থীরা মেলার সময় দর্শনার্থীরা চারবার প্রবেশ করতে পারবেন। এছাড়াও আগত দর্শকদের জন্য লটারির মাধ্যমে প্রতিদিন থাকছে আকর্ষণীয় পুরস্কার।
তো আমি এখানে সবসময় থাকছি, তো ওনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আলাদা বা কোনো কিছু কাস্টমাইজেশনের প্রয়োজন হয়, সব কিছুর জন্য আমাদের এখানে মানুষ আছে। এই 4 দিনের মধ্যে সবাইকে রিকোয়েস্ট করবো স্টলে ডিরেক্ট আসার জন্য।
নিশিতা নিশির প্রতিবেদনে মীর সাবের আলীর তথ্যচিত্রে CHD news 24।